দর্শক, আমাদের মাঝে আজকে উপস্থিত আমাদের এবিসি বাংলার ডিরেক্টর শাহজাহান ভাই। আসলে আপনারও এই যে ভূতের যে কাহিনী, এই কাহিনীর আপনার সঙ্গে কি কোনো আজ থেকে, মানে ছোটবেলা থেকে এই পর্যন্ত কখনো কোনো ঘটনা আছে কিনা, একটু বলবেন আমাদের এবং দর্শকদের উদ্দেশ্যে।
ধন্যবাদ সোহাগ সাহেবকে। আজকে যে সুন্দর একটা ইতিহাসের গল্প কাহিনী, ছোটবেলায় আমার সাথে চারটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা আমি আপনাকে তুলে ধরছি।
জি।
এখন আমি গল্পটা বলার সাথে সাথে আমার শরীরটার পশম শিরশির করতেছে, মাথা ভার হয়ে গেছে, ওই আতঙ্কের কথাটা।
হ্যাঁ, হ্যাঁ।
তখন আমি ক্লাস 8-এ পড়ি, তখন বয়স আমার 15 বছর। তাই তো ক্লাস 9টা থেকে 5টা পর্যন্ত ক্লাস হতো।
আচ্ছা।
5টা পরে আমার একটু কোচিং প্রাইভেট ভাবে করতাম।
কোচিং করতেন?
কোচিং করতাম। ওই দিন আমার, যেদিন এই ঘটনাটা ঘটে, ওই দিন আমার একটু কোচিং, আমাদের মাস্টার উনি একটু বাইরে ছিল, উনি আসছে লেট করে, জাস্ট আসছে 8টায়, রাতের 8টায়। তখন তো সামনে পরীক্ষা।
হ্যাঁ।
কোচিং তো করতে হবে মাস, কোচিং করার 8টায় মানে স্যার আসলো, বসলাম। আমার কোচিং শেষ হয়েছে প্রায় 11:30টায়, রাত 11:30টায়।
আচ্ছা।
আর হওয়ার পরে যখন কোচিং ছুটি হয়ে গেল গা, তখন দেখছি যে ঝড় বৃষ্টি আসলো, এখানে আটক হয়ে গেলাম গা। আসাটা মানে খুব টাফ, ঝড় তুফান, কিভাবে আসবো?
আচ্ছা।
পরবর্তীতে বৃষ্টি শেষ হয় 12:45টায়, রাত 12:45টায়।
আচ্ছা।
তো আমি আমার বন্ধু আমার পাশের গ্রামে, আমি আমার গ্রামে, আমরা দুজনে একসাথে আইসা প্রায় স্কুল থেকে আধা মাইলের দিকে আসছি, আরে দুজন দুদিকে ভাগ হয়ে গেলাম গা। আমি একা পড়ে গেলাম গা। তো আমার সাথে আছিল একটা সাইকেল। তো সাইকেল থাকা অবস্থায় আমি আস্তে আস্তে ধীরে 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 আরো দেখতেছি আবহাওয়া ভালো না, একটু আস্তে আস্তে সাইকেল চালিয়ে চালিয়ে আসছি। হঠাৎ করে দেখি যে আমার সামনে একটা বিড়াল।
বিড়াল।
বিড়াল, বিড়াল দেখে, বিড়ালটা কি প্রথম দেখলাম বিড়ালটা রাস্তায় চুপ করে বসে রয়েছে আর আমার দিকে তাকাইতেছে। তখন আমিও তাকালাম, এক একটা চোখ লাল, আমি দেখে আতঙ্ক হয়ে গেলাম গা। টপ করে সাইকেলটা ব্রেক করে আমি একটু নাইমা দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে আমি যখন একটু সামনে আগে গেছে, বিড়ালটা একবার রাস্তার এই পার, একবার এই পার, একবার এই পার। পরে আমি ভাবলাম যে এটা পিছনে ব্যাক করি। আমি পিছনে ব্যাক করে দেখতে যে আরো দুটা বিড়াল দাঁড়ায় রয়েছে। কি করি কি করি, উপস্থিত একটু পরে মনে হয়েছে যে এ ধরনের কোনো দৃশ্য যদি সামনে পড়ে, দোয়া পড়তে হয়, আলহামদু সূরা পড়তে হয়, কুলহুয়াল্লাহ পড়তে হয়, আসরগুলো পড়তে হয়। তো আমি 15-10 মিনিট থেকে দোয়া পড়ার পরে ফট করে তারা গেল গা। আমিও ভয়ের আতঙ্কে আস্তে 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 সাইকেল, আর সাইকেল না চালাইয়া সাইকেল হাইটে বাড়িতে আসলাম। খাওয়া দাওয়া করতে গেছি। তো আমার মাকে বললাম, মা আজকে এই দৃশ্য। তো মায়া আমার ধরছে যে এত লেট হলো কেন? বললাম যে মা তুই যত পার আর মাস্টার আইসি দেরি করে, ছুটি দিছে দেরি করে। কয় যে শীতকাল আছিল, কয় একটা কাজ কর, ওই গরম পানি করেছি, গরম পানি দিয়ে গোসল, ওই মুখ টুক ধুইয়া খাওয়া দাওয়া করে শো। তা আমি আবার খাওয়া দাওয়া করে শুলাম। ওই যে ভয়টা, আতঙ্কটা রয়ে গেছে গা।
আচ্ছা।
আতঙ্ক রয়ে গেছে। পরে মারে বললাম যে মা এই ঘটনা কি করি? পরে মায়া আবার কি করছে, কবিরাজে গেছে, যাওয়ার পরে কবিরাজে পানি টানি ফোড়া টারা দিল, গায়ে টায়ে পুষে দিল, পানি টানি খাইলাম, পরের দিন স্বাভাবিক ভালো ছিল। পরে আরেকটা দৃশ্য হলো যে আমার কুমিল্লার লাকসাম গ্রাম শুকতলা আমার জন্ম। তো আমার নানা আমার খুবই আদর করতো, বেশিরভাগ নানার সাথে আমি থাকতাম। নানা মাঝে মাঝে এসে আমাকে বাড়ি থেকে নিয়ে যেত, নানার বাড়িতে রাখতো, বিভিন্ন জায়গায় ঘুরতাম। এখন কাছাকাছি।
কাছাকাছি বাড়ি।
যেদিন আমার এই ঘটনা ঘটে ওই দিন আমার নানা আমার বাড়িতে আসছে। এই আসার পরে আমার নানারে আমার মায়ে খাওয়া দাওয়া করাইলো। খাওয়া দাওয়া করার পরে বললো যে আমিও ছাড়ি না, নানার সাথে যাবো। তখন নানার বাড়িতে গেলাম, যাওয়ার পরে নানা এই নানিও পারেনি, পরে গেলাম, যাওয়ার পরে নানি আবার আদর যত্ন করে খাওয়া দাওয়া হলো। পরে আমি বললাম, নানি বলতেছে যে নাতির রাখা তো দরকার নাই, আমি যাই, মেয়ের লোক একটু দরকার আছে, কাজের দরকার আছে, তো নাতির নিয়ে যাই। তো না, আমি আমার বাড়িতে যখন আসার পথে আমার নানির সহ একটা রাস্তার সাথে একটা বাঁশ গাছ আছে, বাঁশ গাছের বাগান আছে।
হ্যাঁ।
হঠাৎ করে আমার নানি দেখে যে আমি দেখি যে বাঁশ গাছে চতুর্দিকে বাঁশ বেঁকা তেড়া হইয়া আর উপরে আগুন জ্বলে। তখন নানিও ভয় পেল, আমিও ভয় পেল।
নানিও দেখছে।
নানিও দেখছে, হ্যাঁ, ভয় পেল, ভয় পাই এক জায়গায় দাঁড়ায় রইল। দাঁড়ায় থেকে নানি পরে নিজে দোয়া করে পড়লো, কোরআন শরীফ পড়লো, পড়ে টরে দৃষ্টি হলো। রওয়ার পরে আস্তে দেখলাম যে গাছ, বাঁশ গাছের জায়গায় বাঁশ গাছ আছে, হ্যাঁ, রয়ে গেল। আমি নানিকে বললাম, বাঁশ গাছলা নিচে পড়ে গেল, ছিঁড়ে ফিরে পড়ে গেছে, অথচ জায়গায়।
সবকিছুই
কয়, "না, নাতি, এটা হলো ভূতের একটা আক্রমণ করছে আমাদের উপরে, তবে দোয়া কুনুত পড়ছি, এই জন্য চলে গেছে গা, তুই ভয় পাইস না।" সেই দোয়া কুনুত পড়ে আমার কাছে, তার জন্য চিন্তা করে না, নাতির জন্য চিন্তা করে, কেউ দোয়া কুনুত পড়ে মাথায় ফুটো দিয়ে পরে আমার বাড়িতে আসলাম। আসার পরে নানিরও জ্বর আসলো, আমারও জ্বর আসলো। এরপরে।